ভিডিও করছো কেন?
তুমি তোমার রুমে গিয়ে দেখো, তোমার জন্য একটা চমক আছে।
এটা কি?
এটা তোমার কন্যা দিবসের উপহার।
ও, তাহলে মনে ছিল কন্যা দিবসের কথা?
অবশ্যই মনে ছিল।
তো উইশ তো করো নাই সারাদিন।
তোমাকে চমক দিব বলে উইশ করিনি। তুমি এখন এটা খুলে দেখো।
আচ্ছা।
কাঁচি রেখেছি। একটু ক্যামেরার দিকে তাকাও, তুমি যে খুশি।
ওয়াও মা, তোমরা কিভাবে বুঝলে যে আমার এটাই দরকার এই মুহূর্তে?
তুমি অনেক দিন থেকে খুঁজছিলা, কিন্তু দেওয়ার সুযোগ হয় নাই। খুলে দেখাও।
একটা Art set. আচ্ছা, দেখি খুলে। ওয়াও, আমি ভাবতেই পারছি না, এটার অনেক দিনের শখ ছিল আমার। আমি তোমাদের কাছে অনেক দিন থেকে এটা খুঁজতেছিলাম, আর এইটার একটা এত বড় একটা ড্রয়িং কিট, ড্রয়িং সেট আমার থাকবে, আমার একটা স্বপ্ন ছিল। মানে মানে কি বলবো বুঝতে পারছি না, এরকম কোনো উপহার আমি এই কন্যা দিবসে পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। ভেবেছিলাম তো ভুলেই গেছো। এবার আমি আবার ডেট মার্ক করে রেখেছিলাম যে নিশ্চয়ই এবার কন্যা দিবসে আমার সব মনেও আছে, নিশ্চয়ই একটা চমক পাবো। সারাদিনে কেউ আমাকে শুভেচ্ছা জানায়নি। আমি আশাহত হয়ে স্কুলে চলে গেছি। স্কুল থেকে এসে এত বড় চমক পাবো আসলে আমি ভাবতে পারিনি। তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইটা উপহার দেওয়ার জন্য। আর কিছু বলতে পারছি না এখন। ঠিক আছে বন্ধুরা, আমার এই উপহারটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আমার যে কোনো ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। সবাইকে বিদায়।